Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 7টা, আর আমাদের এই যে মা চা দিয়ে দিয়েছে। তো মা তো সারা রাত মনে হয় রান্নাঘরেই ছিল, রান্নাঘরে থাকতেই ভালোবাসে। এখনও ঘুম থেকে উঠেই দেখছি মা রান্নাঘরে। তো মা রান্নাঘরে থাকতে ভালোবাসে। তো
দিয়ে
হ্যাঁ, মা দিয়ে দাও তো চাটা।
জল জল
এই চা, এই যে চা, এই যে চা, এই যে জল চা নিয়ে নাও, এই যে।
বাজে রোদ হয়ে গেছে আমার।
খেয়ে গেছে ভাত নিয়ে।
আজকে তাড়াতাড়ি উঠে গেছো দাদন বলছে। হ্যাঁ, তুই বলে উঠো না, 9টার সময় উঠো। আজকে বাপির ভয়ে উঠে গেছো তাই তো?
কই গো তুমি নিম পাতাটা পেরে আনো।
আমাদের সকালবেলায় চা খাওয়া হয়ে গেল, আর উঠেছি তো অনেক আগেই, তো চা খাওয়া হয়ে গেছে আর ফ্রেশও হয়ে গেছি। আর দেখো এখন সকালে জল খাবারের জন্য ঘুগনি হবে, তাই আলু আর মটর মা সিদ্ধ করে রেখেছিল। মা তো অনেক সকালে উঠেছে, আমি তো সকালে উঠি, তার আরও আগে মা ওঠে। তো মা উঠে আলু মটর সব সিদ্ধ হয়ে গেছে, মশলাও রেডি করে রেখেছিলো। তো আমি এখন চা খেয়ে ঘুগনিটা শুরু করে দিলাম, মুড়ি দিয়ে খাবো বলে। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নিলাম, জিরে দিয়ে, তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে ভাজার পরে মা মশলা করে রেখেছিলো, আদা, জিরে, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু মিক্সিতে পিষিয়ে রেখেছিলো, তো সেইটা দিয়ে দিলাম। তারপরে এখন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, লবণ, হলুদ দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তারপরে মা টমেটো দেয়নি বললো, আমি তো সব কিছুর মধ্যে টমেটো দিয়ে দিই, তো তার জন্য আবার একটা টমেটো ভেতর থেকে বিচিগুলো সব ফেলে দিলাম টমেটোর, দিয়ে টমেটোটাকে চাকু দিয়ে কেটে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো সকালে জলখাবারে ঘুগনি আর মুড়ি, তো ঘুগনি তো প্রায় হয়ে এসেছে। তো এবার মটরটা দিয়ে দেবো, মশলা কষানো হয়ে গেছে, তো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
রাগ হয়েছে? হ্যাঁ, কই আমাকে একটু ভিডিও করে দে তো, পুজো করছি। হয়, রাগ হয়েছে? আয় উঠায়, আয় উঠায়।
ভিতরটা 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 বাসি আছে। আরে সাইডের দেওয়ালগুলো হাত দিয়ে করতে হবে। এই দিকটা বাসি আছে, ধুলো হয়ে আছে এগুলো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন আবার সন্ধ্যাবেলায় আমার মা রান্নাঘরে ঢুকে গেছে আর রান্না বান্না শুরু করে দিয়েছে। সন্ধ্যা থেকেই চা খাওয়া হয়েছে আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা যেমন একটু বসে তারপরে এসে রান্নাঘরে ঢুকি রাত্রে খাবার করার জন্য, কিন্তু মা একদমই থামে না, একদম পরপর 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 শুরু করে দেয়। তো মার ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিটও হয়ে যায়। তো দেখো এখন রান্না বসিয়ে দিয়েছে, কি রান্না বসিয়ে দিয়েছে মা মনে হয় এখন পায়েস করছে। তো দেখো মা একটু পরেই কথা বলবে, তখন শুনতে পাবে যে মা কি কি রান্না করছে। আর কয়েকদিন পর গুনগুন আমাকে দেখেছে তো সারাদিন আদরের শেষ নাই, তার মধ্যে একবার মাঝে রাগও হয়ে গেছিলো। তো তোমরা দেখতে থাকো ভিডিও।
মশা কি কামড়াচ্ছে।
মশার ওষুধ দিয়েছি, একটু তেজি ওষুধ থাকলে মশাটা পালিয়ে যেত। বাবার ঘরে যা, খাটের পর। সরবতি আলু কাটবো ভাবলাম, আর কাটা হলো না বিকালে। সরবতি আলু খাওয়া ভালো, এখন খায়।
এখন খেতে হবে,
দিদু
খুবই গরম। তরকারি না করে ডাল করলেও হতো। তরকারি না, হ্যাঁ ডালের সঙ্গে ডাল তরকারি ভালো হবে।
আবার ডাল, ওই তরকারি কর। মশলা যখন আছে ভেজে জল দিয়ে দিতে হবে, ওরা তো খাওয়া হবে, আটাতে হবে।
হ্যাঁ, পেঁপে, আলু, পটল। হ্যাঁ মা কি বলছো মা, আরেকবার বলো। আটাতে? হ্যাঁ দেখো তুমি।
দেখো তুমি, এই হয়ে যাবে বোধ। বেশি দিলে আবার করতে হবে তো, এই থাকে না।
হ্যাঁ
তো কি করছো?
বলো। এই যে ময়দাতে একটু লবণ দিলাম, একটু তেল দেবো,
দিদু কি
আর ডাল পুরি হবে রাত্রে,
আজকে ডালপুরি রান্না হবে।
একটু কম দাও, কম দাও তেল। কত তেল দিলে তুমি?
এতেই হবে, লাগবে
অনেক দিয়ে দিলে তো।
না, লাগবে, তা নাহলে স্বাদ হবে না।
না না আমি তো দিই না তো তেল, ভালোই তো হয়।
তেল না দিলে নরম করা হবে না তো।
তাই
হ্যাঁ, ওই তেলটুকু না দিলে করা হবে না, সেটা ভালো লাগবে না।
এদিকে দিদুর পায়েস হচ্ছে।
পায়েস হচ্ছে।
দিদু এটা তুমি কি করছো?
আটাতে ময়াম দিচ্ছি।
এমনি এমনি মাখছো?
হ্যাঁ, শুকনো
ও
লবণ দিয়ে তেল দিয়ে,
লবণ দিয়ে তেল দিয়ে
আচ্ছা,
লবণ তেল দিয়ে মাখছে এটা।
তারপরে জল দেবো,
এটাকে ময়াম বলে, বুঝলি?
না দিলে ভালো হবে না, খাস্তা হবে না।
না এটা না মাখলে ভালো হবে না। লুচি, পরোটা, ডালপুরি এগুলোতে এটা দিতে হয়।
ও
তুই শিখে নে ভালো করে, তুই রান্না করবি তো।
ভাজা তরকারি অল্প
অল্প করেই তো করছি।
হ্যাঁ, খাওয়া যায় না, কাজ করে খেতে পারে।
কি মন খারাপ করতো আমার জন্যে? খুব আমার জন্যে না কিসের জন্য মন খারাপ করতো? হ্যাঁ, তো বুঝতে পারছি না কিসের জন্য মন খারাপ করতো তো।
মোবাইলের জন্য, নতুন মোবাইল না,
হ্যাঁ, আমার মোবাইলের জন্য মন খারাপ। আমি বুঝতাম তো, ওই জন্যই তো আসতাম না, আমি তো জানি আমার জন্য মন খারাপ করছে না।
কি কি বাজে।
এ বেশি দিস না, হ্যাঁ খাবে না তখন।
হ্যাঁ।